কুম্ভ ইমোশনাল, কুম্ভ রোমান্টিক, তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি এক্সপ্রেসিভ। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের স্বামী বা স্ত্রী সাধারণত সুশ্রী হয়ে থাকেন, তাদেরকে দেখতে ভালো হয় এবং শরীরের অন্যান্য অংশের তুলনায় নিম্নাঙ্গে শক্তি বা জোর এটা বেশি দেখতে পাওয়া যায়। খুব যে বেশি রোমান্টিক তারা তা কিন্তু নয়, কিন্তু একই কথায় থাকা, নিজের জীবনের এথিক্স মেনটেন করা, এটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের পার্টনার তার সেভিংস ভীষণ পছন্দ এবং তার এই সেভিংস কুম্ভের যখন সমস্যা আসে তখন সেটা ভীষণভাবে কাজে লাগে। বেশিরভাগ ক্ষেত্রে কুম্ভের পার্টনার কেয়ারিং হলেও রোমান্টিকতার একটা অভাব তার মধ্যে দেখতে পাওয়া যায়। বরঞ্চ বেশিরভাগ ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি, স্থিরতার অভাব এগুলোই পার্টনারের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়। যদি কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র, সপ্তমের রবি অবস্থান করে রয়েছে এবং শনি জন্মকুণ্ডলিতে নিচস্থ, এই ক্ষেত্রে কিন্তু ম্যারিড লাইফে প্রবলেম আসবে। যদি জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় সপ্তমপতি এমন কোনো নক্ষত্রে অবস্থান করে রয়েছেন যে নক্ষত্রের অধিপতি দুস্থানগত হয়েছে, ম্যারিড লাইফে প্রবলেম আসবে। ঠিক এইভাবেই বাইরে থেকে সমস্যা আসতে পারে, তবে এই ক্ষেত্রে দুশ্চিন্তা বা বিরাট চিন্তার কিছু কারণ থাকছে না। এদের মধ্যে অল্প বিস্তর চাহিদা রয়েছে এবং এদের কেয়ারিং, এদের কন্ট্রোল এটা কিন্তু ভীষণ প্রয়োজনীয়। প্রত্যেকটি বিষয়ে এনভায়রনমেন্টের গুরুত্ব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সেটা ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল, প্রত্যেকটি রিলেশনশিপের ক্ষেত্রে তাদের কিন্তু সবসময় একটা গুড এনভায়রনমেন্ট দরকার। বলা যেতে পারে পূর্ব ভাদ্রপদ কিন্তু যদি ডিস্টার্ব না হন তাহলে পরিবার সর্বস্ব একটি নক্ষত্র। পরিবার এদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরিবার, সমাজ, সমাজের বিভিন্ন কম্পোনেন্ট এদের জীবনে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কুম্ভ রাশি, প্রেম, বিবাহ, সম্পর্ক, বৈবাহিক জীবন। বারবার আপনাদের দিক থেকে প্রশ্ন আসে প্রেম, বিবাহ, বিবাহিত জীবন সম্পর্কে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যে দিকটি কিছুটা হলেও অস্থির, সমস্ত দিক ব্যালেন্স করতে পারলেও রিলেশনশিপের ক্ষেত্রে মানুষ কিন্তু বেশ ডিস্টার্ব রয়েছেন। কেন এই ডিস্টারবেন্সেস, কেন এই সমস্যা, এগুলোকে আইডেন্টিফাই করবার চেষ্টা, এগুলোকে খুঁজে বার করে এগুলোকে নির্মূল করবার চেষ্টা, এইটা আমাদের আরেকটু করা উচিত। এবং এর জন্যই আজকে আমাদের আলোচনা কুম্ভ রাশি এবং তার প্রেম, বিবাহ, বিবাহিত জীবন।
কালপুরুষের একাদশ রাশি কুম্ভ শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির রাশি এই কুম্ভ। বায়ুতত্ত্বের রাশি হওয়া সত্ত্বেও এর মধ্যে পৃথ্বী এবং জল এই দুটি তত্ত্ব আমরা স্পষ্ট দেখতে পাই। আমরা দেখতে পাই একজন পুরুষ ব্যক্তি তিনি তার কলসি থেকে জল ফেলছেন। কলসি মানে আধার, পৃথ্বী তত্ত্ব, এবং জল যে পড়ছে অর্থাৎ জল তত্ত্ব, মূলত বায়ুতত্ত্বের সঙ্গে সঙ্গে পৃথ্বী এবং জল এই উভয় তত্ত্বের মিশ্রণ আমরা কুম্ভে দেখতে পাই। ফলে বায়ুতত্ত্বের মানুষদের মধ্যে যে শুষ্কতা আশা করা যায়, কুম্ভের ক্ষেত্রে কিন্তু সেই রুক্ষতা শুষ্কতা থাকে না। কুম্ভ ইমোশনাল, কুম্ভ রোমান্টিক, তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি এক্সপ্রেসিভ, তাদের মধ্যে রয়েছে এক্সট্রিম পজিটিভনেস। এই সমস্ত বিষয় নিয়ে কুম্ভের বিবাহিত জীবন, রিলেশনশিপ, এতে বেশ কিছু সমস্যা এবং প্রশান্তি উভয়েরই মিশ্রণ দেখতে পাওয়া যায়। বেশ কয়েকটি পয়েন্ট আমরা এই প্রসঙ্গে জানব। প্রথমেই আমরা বলি কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের পার্টনার কেমন হবে। এই পার্টনারের মধ্যে কিছুটা রাগী প্রবৃত্তি দেখতে পাওয়া যাবে। পার্টনার অতিরিক্ত রেসপন্সিবল এবং কিছুটা যেন বেশি পারফেকশনিস্ট। প্রত্যেকটা জিনিস ঠিকই ঠিক হতে হবে, প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে হবে, টাইমের ক্ষেত্রে পাংচুয়াল হতে হবে, বারোটায় আসবে বলেছ বারোটা দশ কেন হলো, এই সমস্ত প্রত্যেকটি বিষয় এটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই তার পার্টনারের দিক থেকে। তার পার্টনার সাজুগুজু করতে বেশি পছন্দ করেন, লিডারশিপ কোয়ালিটি এটা পার্টনারের মধ্যে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের স্বামী বা স্ত্রী সাধারণত সুশ্রী হয়ে থাকেন, তাদেরকে দেখতে ভালো হয় এবং শরীরের অন্যান্য অংশের তুলনায় নিম্নাঙ্গে শক্তি বা জোর এটা বেশি দেখতে পাওয়া যায়। তাদের কোমরের ব্যথা, হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়া ইত্যাদিতে ভুগবার সম্ভাবনা বেশি থাকে এবং তাদের মধ্যে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে ধীর স্থির শান্তিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা এটা বেশি দেখতে পাওয়া যায়। তৃতীয়ত, কুম্ভ রাশি বা লগ্নের পার্টনাররা তারা কিন্তু এক কথার মানুষ হয়ে থাকেন। খুব যে বেশি রোমান্টিক তারা তা কিন্তু নয়, কিন্তু একই কথায় থাকা, নিজের জীবনের এথিক্স মেনটেন করা, এটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। শান্তশিষ্টভাবে এরা থাকতে পছন্দ করেন। চাকুরি কুম্ভের পার্টনারের ভীষণ পছন্দ, সেটা চাকুরি হোক বা না হোক, সেটা বিজনেস হতে পারে, কিন্তু ব্যবসার ক্ষেত্রেও প্রপার ডিসিপ্লিন মেনটেন করা এটা কিন্তু কুম্ভ ভীষণভাবে পছন্দ করবেন এবং ডিসিপ্লিন মেনটেন করে কাজকর্ম করতে কুম্ভ অবশ্যই চাইবেন। চতুর্থত, কুম্ভের পার্টনারের মধ্যে একটা কেয়ারিং অ্যাটিটিউড দেখতে পাওয়া যায়। কখনো কখনো এই কেয়ারিং অ্যাটিটিউড ওভার পজিটিভনেসের আকার ধারণ করে এবং এর কারণেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যেন একটু বিভ্রান্ত, একটু বিরক্ত হয়ে পড়েন। এই অতিরিক্ত কেয়ারিং এটা সবসময় যে কুম্ভ মেনে নিতে পারেন তা কিন্তু একেবারেই নয়। কুম্ভ রাশি বা লগ্নের পার্টনার তার সেভিংস ভীষণ পছন্দ এবং তার এই সেভিংস কুম্ভের যখন সমস্যা আসে তখন সেটা ভীষণভাবে কাজে লাগে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের পার্টনার তারা সাধারণত সাপোর্টিভ হয়ে থাকেন। কুম্ভের মধ্যে কিছু কিছু সময় বাড়তি প্রতিশ্রুতি দেওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়। তারা কথা একটু বেশিই বলতে ভালোবাসেন। কুম্ভ কিন্তু রোমান্টিক, তাই কুম্ভের পার্টনার সেও রোমান্টিক হবে, এটাই কিন্তু কুম্ভ আশা করেন। বেশিরভাগ ক্ষেত্রে কুম্ভের পার্টনার কেয়ারিং হলেও রোমান্টিকতার একটা অভাব তার মধ্যে দেখতে পাওয়া যায়। বরঞ্চ বেশিরভাগ ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি, স্থিরতার অভাব এগুলোই পার্টনারের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের পার্টনার, তার রিলেশনশিপ এটা কেমন হবে সেই সম্পর্কে একটা ধারণা আমরা পেলাম। কুম্ভের মধ্যে ব্যালেন্সড ক্যারেক্টার রয়েছে, তাই তারা বিভিন্ন দিকের মধ্যে সামঞ্জস্য বিধান করে সংসার, পরিবার, পরিজন, রিলেশনশিপ, লাভ এগুলোকে মেনটেন করতে পারেন এবং সক্ষম হয়ে থাকেন। এই বিষয়ে কিন্তু বিরাট বেশি দুশ্চিন্তা কুম্ভের করতে হয় না। সাধারণত এদের বিবাহিত জীবন ভালোই কাটে। বাহ্যিক প্রভাব না আসলে পরে, গ্রহ অবস্থান ভীষণ খারাপ না থাকলে কুম্ভের বিবাহিত জীবন কিন্তু সাধারণত ভালোই কাটতে দেখতে পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি যে কুম্ভের ওপর একটা নিয়ন্ত্রণ কাজ করে। কুম্ভের পার্টনার এতটাই কেয়ারিং হয়ে থাকেন যে কুম্ভ সুন্দরভাবে সেই নিয়ন্ত্রণকে অ্যাকসেপ্টও করেন। তাই কুম্ভের ম্যারিড লাইফে যে বড় প্রবলেম আসে তা কিন্তু একেবারেই নয়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে গ্রহ অবস্থান সাপেক্ষে সমস্যা আসতেই পারে, সেটা অর্থনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, সাংসারিক হতে পারে, সন্তান সংক্রান্ত হতে পারে, শিক্ষা সংক্রান্ত হতে পারে। কিন্তু সমস্যা যাই হোক না কেন তার ম্যাক্সিমামটার প্রতিকার, প্রতিবিধান এটা করা সম্ভব। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা সেখান থেকে নিজেদেরকে ফ্রি করা এটা অবশ্যই সম্ভব। যদি আপনি মনে করেন জীবনের সমস্যাগুলিকে নিজে সলভ করতে পারছেন না, সমস্যার মাত্রা এতটাই বেড়ে উঠছে তাদেরকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে সরাসরি একজন জ্যোতিষের সঙ্গে পরামর্শ করতে পারেন। জ্যোতিষ এমন একটি শাস্ত্র যে আপনার প্রবলেমের মূল উৎস, কেন এই সমস্যা, কোন দিক থেকে আসছে এই সমস্যা, সেটা কি গ্রহ অবস্থান বা গ্রহ যোগের কারণে নাকি সেই সমস্যার অন্য কোনো কারণ রয়েছে, আপনার পারিপার্শ্বিক পরিবেশ, প্রতিবেশী, আশেপাশের মানুষজন, পরিবার, এদের থেকে সমস্যা আসছে। সমস্যার মূল কারণ কি বাস্তু না সংখ্যাতাত্ত্বিক সমস্যা আপনাকে ডিস্টার্ব করছে, এই মূল কারণটা আইডেন্টিফাই করিয়ে দেবে আপনাকে astrology এবং আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। প্রপার সিস্টেম্যাটিক রেমেডি আপনার জীবনের সমস্যা কাটিয়ে আপনার ভালো থাকার পথটিকে অনেকটাই সুপ্রশস্ত করে তুলবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা একটু বেশি রোমান্টিক, এরা ক্রিয়েটিভ, জীবনে বিভিন্নভাবে উপভোগ করার প্রচেষ্টা এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। জীবনের বিভিন্ন রং, প্রত্যেকটি রঙকে এরা উপভোগ করতে পারেন, তাই এদের ম্যারিড লাইফ কিন্তু হ্যাপি হতেই দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রীর সঙ্গে মানসিক শারীরিক সম্পর্ক প্রত্যেকটি বিষয়ে এরা কিন্তু অগ্রণী হয়ে থাকেন। কিন্তু কখনো কখনো গ্রহ অবস্থান সাপেক্ষে সমস্যা দেখতে পাওয়া যায়। যদি কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র সপ্তমের রবি অবস্থান করে রয়েছে এবং শনি জন্মকুণ্ডলিতে নিচস্থ, এই ক্ষেত্রে কিন্তু ম্যারিড লাইফে প্রবলেম আসবে। সপ্তম ভাবে রাহু অবস্থান করে রয়েছে, লগ্নে কেতু। যদি জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় সপ্তমপতি এমন কোনো নক্ষত্রে অবস্থান করে রয়েছেন যে নক্ষত্রের অধিপতি দুস্থানগত হয়েছে, ম্যারিড লাইফে প্রবলেম আসবে। ঠিক এইভাবেই বাইরে থেকে সমস্যা আসতে পারে, তবে এই ক্ষেত্রে দুশ্চিন্তা বা বিরাট চিন্তার কিছু কারণ থাকছে না। পরবর্তী নক্ষত্র শতভিষা, ভীষণ কেয়ারিং, প্রচুর অ্যাডজাস্ট করবার ক্ষমতা এই নক্ষত্রের মানুষদের মধ্যে। খুব সহজভাবেই তারা তাদের বিবাহিত জীবনকে ভালো রাখতে পারেন, নিশ্চিন্তভাবেই তারা হ্যাপি থাকেন এবং বিবাহিত জীবনের অশান্তি অস্থিরতাগুলিকে কাটিয়ে ভালো থাকার ক্ষমতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এদের মধ্যে অল্প বিস্তর চাহিদা রয়েছে এবং এদের কেয়ারিং, এদের কন্ট্রোল, এটা কিন্তু ভীষণ প্রয়োজনীয়। প্রত্যেকটি বিষয়ে এনভায়রনমেন্টের গুরুত্ব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সেটা ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল, প্রত্যেকটি রিলেশনশিপের ক্ষেত্রে তাদের কিন্তু সবসময় একটা গুড এনভায়রনমেন্ট দরকার। পূর্ব ভাদ্রপদের একটু কেয়ারিং পছন্দ, পূর্ব ভাদ্রপদ প্রচণ্ড ইমোশনাল, শিক্ষা সংক্রান্ত ইগো এদের মধ্যে প্রচুর দেখতে পাওয়া যায়। ফলে এদের বিবাহিত জীবন বা রিলেশনশিপ সেখানে কিছু আপস অ্যান্ড ডাউনস থাকতে দেখতে পাওয়া যায়। তবে এরা প্রচণ্ড সামাজিক, এদের এই তীব্র সামাজিকতা বোধের কারণে এরা অন্যদের থেকে অনেকটাই আলাদা। এরা ভালো থাকেন, এরা ভালো রাখেন, এদের মধ্যে ইমোশন থাকে এবং তার সঙ্গে সঙ্গে কেয়ারিং অ্যাটিটিউড এটাও এদের ক্ষেত্রে থাকে। বলা যেতে পারে পূর্ব ভাদ্রপদ কিন্তু যদি ডিস্টার্ব না হন তাহলে পরিবার সর্বস্ব একটি নক্ষত্র। পরিবার এদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরিবার, সমাজ, সমাজের বিভিন্ন কম্পোনেন্ট এদের জীবনে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কুম্ভ এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম, তাদের বিবাহিত জীবন, তাদের পার্টনার কেমন হবে সেই বিষয়ে আমরা কিছুটা জানতে পারলাম। এবার চলে আসি বয়সের কথায়। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা সাধারণত কম বয়সে বিয়ে করা পছন্দ করেন। ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি, এরা চব্বিশ, পঁচিশ, আঠাশ এর মধ্যেই বিয়ে করে নেওয়া। শতভিষা নক্ষত্রের মানুষরা তাড়াতাড়ি প্রেমে পড়লেও বিয়ের ক্ষেত্রে তাদের ডিলে হতে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় শতভিষার বয়স অনেক হয়ে যায়, কিন্তু বিয়ের কথাবার্তা বারবার হয়েও পিছিয়ে যেতে দেখতে পাওয়া যায়। শতভিষা বিবাহ, প্রেম, সমাজ, সাংসারিক জীবন এটা খুব পছন্দ করেন। পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রেও বিবাহ বিলম্বিত হতেই আমরা দেখতে পাই। সাধারণত তিরিশের পরেই পূর্ব ভাদ্রপদকে বিয়ে করতে দেখতে পাওয়া যায়, তবে এটা বর্তমান পরিস্থিতির সাপেক্ষে। তাহলে কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্রের বিবাহিত জীবন সম্পর্কে আমরা জানলাম। সমস্যা জীবনে আসতেই পারে, বিভিন্ন দিক থেকে সমস্যা আসতে পারে, তার মূল কারণ কিন্তু গ্রহ অবস্থান। তাই সমস্যা আসলে আর তাকে ইগনোর করা নয়, দেরি এখনো হয়ে যায়নি, এখনো নতুন করে শুরু করা যেতে পারে। নিন প্রকৃত জ্যোতিষ পরামর্শ এবং এই পরামর্শের মাধ্যমে নিজের জীবনকে আরেকটু ভালো করে তোলার চেষ্টা এটা আবশ্যিকভাবে করতে থাকুন। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন কন্ট্রোল করতে পারবেন এই সমস্যাগুলিকে। নির্দ্বিধায় থাকুন, গ্রহণ করুন সঠিক জ্যোতিষের সঠিক পরামর্শ। আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে কন্ট্যাক্ট করুন আমাদের বুকিং নাম্বারে উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। তাই সরাসরি সাক্ষাৎকারের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন স্মৃতিকণা মণ্ডল, চোদ্দ দুই উনিশশো আটানব্বই, জন্ম সময় বারোটা পঁয়তাল্লিশ এ এম, জন্মস্থান হলদিয়া, পূর্ব মেদিনীপুর। দাদা, আমার কি সরকারি চাকরি হবে? এই প্রশ্নটার উত্তর খুঁজে পাওয়া বর্তমান পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষের পরিস্থিতিতে বড়ই কঠিন। সরকারি চাকরির পরিপূর্ণ যোগ রয়েছে, তীব্রভাবে খাটতে হবে। একটু অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের দিকে যাওয়ার চেষ্টা করা উচিত। বর্তমানে চাকরির কম্বিনেশন চলছে তোমার ক্ষেত্রে এবং এই কম্বিনেশন কন্টিনিউ করবে আরও তিন বছর, দু হাজার আঠাশের জুলাই পর্যন্ত। এর মধ্যেই কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। প্রচুর পরিশ্রম করো, প্রচুর খাটো, শরীরের যত্ন নাও, সিস্টেমেটিক খাওয়া দাওয়া তোমাকে ভালো রাখবে। নিশ্চিন্তে থাকো, চাকরি তুমি পাবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।